হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের কেমিস্ট্রি সম্পর্কে আমাদের কারোই অজানা নয়। মানুষ দুটো আসলেই চেষ্টা করছেন কাজ করে কাজ নিয়ে অনেক দূর এগিয়ে যাবার। এরই মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বিভিন্ন সময় বিভিন্ন জন জিজ্ঞেস করছেন যে আপনাদের জীবনের আসলে উদ্দেশ্য কি, আপনারা কি চান, কিংবা আপনার যে আজকের অপু বিশ্বাস হয়ে ওঠা এর পেছনের গল্প, কিংবা আপনি কি মনে করেন যে আপনাকে আসলে কে তৈরি করলো, এতদূর আসার পেছনে কার অবদান সবচাইতে বেশি। ঢালিউড কুইন অপু বিশ্বাস সবসময় সাবলীলভাবে প্রশ্নের উত্তর দিতে ভালোবাসেন এবং সৎ সাহসী একজন মানুষ। তিনি বলেন, আমি আজকে কিছু গোপন কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা অনেকেই ভাবেন আমাকে শাকিব তৈরি করেছে। আমি অনেক জায়গায় বলেছিও যে শাকিব আমার সবকিছু, শাকিব আমাকে তৈরি করেছে, কিন্তু তার পেছনের গল্পটা আসলে সত্যি। আজকে আমি সেই কথাগুলোই আপনাদেরকে বলতে চাই। আমি জানি আমার ভিতরে হিডেন ট্যালেন্ট আছে, যেটাকে সবাই বের করতে পারে না। হ্যাঁ, শাকিবের জন্য হয়তো আজকে আমি নায়িকা হয়েছি, সে আমাকে ইন্সপায়ার করেছে বা আমার লাইফের সবচাইতে প্রথম ব্রেকটা হয়তো আমি তার কাছ থেকে পেয়েছি। আমার সৌভাগ্য বা ফরচুনেট বলতে পারেন যে নায়িকা হিসেবে এসে প্রথমেই শাকিবের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু আসলে কি শাকিব আমাকে তৈরি করেছে? না। প্রথমত আমাকে তৈরি করেছে আমার সৃষ্টিকর্তা। তিনি আমার ভাগ্যে লিখেছিল আমি একদিন নায়িকা হব। দ্বিতীয়ত যে ব্যাপারটা, সেটাতে সবচাইতে গুরুত্বপূর্ণ যারা ক্যামেরার পেছনে কাজ করেন তাদের কথা আমরা আসলে কখনোই বলি না, কিংবা আমরা কখনো জানিও না কোন মানুষগুলো আসলে আমাদের জন্য এতটা করেছেন, এতটা আমাদেরকে এগিয়ে দিয়েছেন। আজ আমি কৃতজ্ঞ চিত্তে সেই মানুষগুলোর কথা বলতে চাই, সেই মানুষগুলোকে স্মরণ করতে চাই। আমার মায়ের ইচ্ছে ছিল আমি নায়িকা হব। হ্যাঁ, নায়িকা হব সেটা তার হয়তো ইচ্ছে ছিল না, ছিল খুব বড় নৃত্যশিল্পী হব। আমি মায়ের ইচ্ছে পূরণ করেছি। সেটা করতে গিয়ে হয়তো আমি অভিনয়টা শিখেছি, কারণ নাচ মানেই একটা কিন্তু বড় অভিনয়। সেখানে চোখের এক্সপ্রেশন, হাত পায়ের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু থাকে, যেটা পরবর্তীতে অভিনয়ের ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু সেটা কি আমার থাকলেই শুধু হতো? তাতে কি আমি নায়িকা হয়ে যেতাম? না। কিংবা শাকিব আমাকে ব্রেক দিয়েছে বলে আমি নায়িকা হতে পারতাম? না। সবচাইতে বড় কথা, আমার প্রযোজক, আমার পরিচালক আমাকে সিলেক্ট করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারপরে যারা আমার সবচাইতে আমার কাছে মনে হয় যারা আমাকে তৈরি করেছেন, তারা হচ্ছেন ক্যামেরাম্যান, যারা ভিডিওগ্রাফি করেছেন, কোরিওগ্রাফি করেছেন, ক্যামেরার পেছনে যারা কাজ করেছেন, যে লাইট ধরেছেন আমার মুখে, যে আমার খুব কি তেলতেলে হয়ে আছে কিনা, আমার এখন পা বুলাতে হবে কিনা, আমার এখন চুলটা সরে গেছে কিনা। এই যে কাজগুলো, এই যে আয়নাটা ধরে দেয়া, এই যে চেয়ারটা সামনে এগিয়ে দেয়া, এই যে লাইটিং, এই যে কারুকাজ, এই কাজগুলো যে মানুষগুলো করেছে পর্দার আড়ালে, যাদেরকে আমরা চিনি না, যাদেরকে আপনারা চেনেন না, আমরা তো অবশ্যই চিনি, যাদেরকে আপনারা কখনো দেখেন না, যাদের কথা জানেন না, সেই মানুষগুলোই আসলে আমাদেরকে তৈরি করে এবং সেই মানুষগুলোর জন্যই আমরা আজকের অপু বিশ্বাস হয়ে উঠি। তারা যদি খুব বাজেভাবে ক্যামেরায় দেখা যাচ্ছে সেটা খেয়াল না করতো, খুব বাজেভাবে লাইটিং হতো, আমাকে দেখতে কখনোই ভালো দেখাতো না এবং আমিও নায়িকা হতে পারতাম।